Had no intention of explaining the wedding tradition to him as I witnessed the sparks fly.
এটা লেবু গাছ তোলা হচ্ছে, অন্য একটা টবে লাগানো হবে।
ও আপাতত বড় হোক, বলি আপাতত বড় হোক একটু।
কে বড় হবে, লেবু গাছটা? আর এই টবে কি লাগাবে?
তুলসী গাছটা দিয়ে দিই,
ও হ্যাঁ, তুলসী গাছটা এই ছোট টবে দিলে হবে না।
আমার লেবু গাছ এখানে।
ও বড় হোক ততক্ষণ, বুঝলি?
তোমার লেবু গাছটা এখানে
আচ্ছা,
এই একটু পিঁপড়ে পিঁপড়ে আছে জানো।
চলো।
অনেক পিঁপড়ে,
বাবা এটা নিয়ে এসেছে আজকে সানডে, কত তারিখ? 15th June 2025। আমাদের এই তুলসী গাছ লাল টবে লাগানো চলছে। এটা অ্যাকচুয়ালি হ্যাঙ্গিং টব বলো।
কিন্তু এটা হ্যাং করা হয় না, এটা হ্যাং করা হয় না।
হ্যাং করা হয় না।
এই পিঁপড়েগুলো অসুবিধা করবে না,
না, যখন পিটুনিয়া ছিল তখন হ্যাং করা হতো বলো।
হুম,
অসুবিধা করবে না আমার গাছে।
কার কাছে
কিচ্ছু না।
আমারটা।
পিঁপড়েগুলো?
হুম
ও বাবা আবার সার টার দিলে মরে যাবে বলো।
হুম,
থাকবে। হ্যাঁ,
দেখছি।
পরে দেখছে বাবা। এটা তো সেই লঙ্কা গাছ, এটা আবার রাখতে হবে। জয় পারবি রাখতে? আর এটা কি এখানেই থাকবে?
হুম। ওটা কি গাছ?
এটা হচ্ছে Nayantara ফুলের গাছ।
ও সব আপাতত ওখানে দেবো, বাইরে না।
ফুল হয়?
হুম,
ফুল হবে তো? কি ফুল, কি কালার গো দেখেছো? জানো? জানো না? না
আপাতত একটু লেগে যাক, গেলে তারপর
হ্যাঁ, বাবাও তোর মতো
কি কালার?
কি কালার হবে বুঝতে পারছি না।
না, বাবা তোর মতো না, তুই বাবার মতো গাছ লাগাতে ভালোবাসছিস। বাবাও খুব ভালোবাসে গাছ লাগাতে। এই দেখ আমাদের এই কাপাম, এগুলো আবার আলাদা করতে হবে। কখন জল দিতে হবে? এখন দিতে হবে না তো,
দেবো পরে।
পরে। এটা আমাদের Nayantara ফুলের গাছ, ফুল হবে তখন দেখাবো। আর একটা ফুল গাছ আছে আমাদের, ফুল হয়েছে। ওটা কি ফুল গো? জুঁই ফুল।
হুম,
জুঁই ফুলটা দেখাবো। আর এইটা আমাদের তো লঙ্কা গাছ, সবাই জানে। এটা হচ্ছে Nayantara. আমি তো ভিডিও করি, শুধু ভিডিওতে ব্যস্ত। এর সঙ্গে এটা দূরে রাখতে হবে না, রাখো।
আর বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর এই আমাদের জুঁই ফুল। জয়, জয় শুনতে পাচ্ছ? এসো, দেখো কত কুঁড়ি ধরেছে। আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখন প্রচুর প্রচুর ফুল ফুটেছিল, এসে দেখলাম না।
হুম।
এইবার বলো কেমন লাগছে?
এ কটা?
কটা ফুল?
একটা, দুটো, তিনটে, চারটে।
একটা গনসাকে দিয়ে দাও তো ফুল, একটা ফুল
একটা তো তিনটে করে আছে।
ছোট্ট করে তোলো, এই গনসাকে দিয়ে দাও।
দিয়ে দাও, নমো করে নাও। এই দুহাত দিয়ে করতে হয়। হ্যাঁ দারুণ না?
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা।
অনেক অনেক।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই লালটা দে জয়, এটা তোল একটু, আয় বাবাকে দে, এইটা তোল, আমি একটু এটা দিই। সাদা দেবো না লাল দেবো? ঠিক আছে দিয়ে আয় বাবাকে। এই নোংরা হয়েছে না, ধুতে হবে প্লেটগুলো। হয়েছে তো এবার। এই উচ্ছে গাছের কি সুন্দর গন্ধ না? ও এটা এখানে থাকবে, লঙ্কা গাছ।
আপাতত থাক,
তাহলে এটা একটু সরিয়ে দাও তো, ওই যে এটা, ওই হ্যাঁ সুন্দর হয়েছে বলো। এই তো, ওয়াও, আবার ভরে উঠেছে আমাদের ব্যালকনিতে, গাছে গাছে ভরে উঠেছে। এই আমাদের এই এর মুখটা একটু এই দিকে দি, এটা ঢলে পড়ছে গো। ও হ্যাঁ, সবে তুলে আনা হয়েছে, একটু ক্লান্ত আছে, জল টল পড়লে ঠিক হয়ে যাবে। লেবু গাছ, নতুন তুলসী গাছ, উচ্ছে গাছ, আবার লেবু গাছ, লঙ্কা গাছ, nayantara ফুলের গাছ। এখানে কটা নোটে শাক হয়েছে, এরিকা পাম, আর এটা একটা স্নেক প্ল্যান্ট জাতীয় না, এই গাছটা কি গাছ? এরকমই কিছু। এখানেও একটা স্নেক প্ল্যান্ট আছে। এবার জল, ও এখন জল দিতে হবে দেওয়ার পর।
হালকা করে সাইড দিয়ে দেবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে একটু দিই, শিকড়টা অন্তত লাগবে তো।
ও
আস্তে আস্তে।
আর দিতে হবে?
না
আর এই যে গাছগুলোতে মাটি দিয়েছো?
ও লাগবে না, ভেতরে জল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর। এবার কখন ফুল ফুটবে আমরা সেই অপেক্ষায় আছি, তাই না? এই তুলসী গাছটাকে বাঁচাতে হবে, অনেকটা বড় জায়গায় দিয়েছে না, বাঁচবে জানো। এই আমাদের সুন্দর সাদা ফুল, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু ভীষণ প্রিয়। সাদা জিনিস খুব ভালো লাগে, ধবধবে সাদা। এটা আমরা বিশাল মার্কেট থেকে কিনেছি, খুব সুন্দর, কি সুন্দর নরম, চটকাতে ইচ্ছা করছে।
এটা আমাদের আর্টিফিশিয়াল জিজি প্ল্যান্ট, আর্টিফিশিয়াল, এটাও আর্টিফিশিয়াল, এটাও, কিন্তু বাকি সব গাছগুলো আমাদের রিয়েল। আমাদের হলুদ ফুল, এই আর একটা আর্টিফিশিয়াল ফুল। এইটা হচ্ছে সুন্দর পাপড়ি, এটা মেমোরেবল কিছু কথা গল্প আছে এই পাপড়ির। থাক, শুকনো করতে হবে আরো। এটা কি পটপৌরি, তাতে আমার কত খেলনা। ফুল গণেশকে দেওয়া হয়েছে জানো, আর একটা থাক, নারায়ণকে দিলে হয় বলো।
হুম হুম।
দেখি আর একটা ফুল তুলেই নিলাম, এটা নারায়ণকে দেব। নারায়ণকে দে, প্রণাম করবি নারায়ণ। এইটা দুহাত দিয়ে দিতে হয় ফুল, আর দুহাত দিয়ে প্রণাম করতে হয়। তোকে একটা কাজ দিয়েছিলাম, করিসনি?
কোনটা?
কি কাজ বলতো? এটা কি করতে বলেছিলাম মালাটা?
ও
ও সুন্দর করে করতে বলেছিলাম না?
হ্যাঁ, করে দেবো।
করে দেব। চলো টাটা, বাই বাই। আর এই সবুজ আর আমাদের ঠাকুর, রোজ আমরা পুজো করি, সন্ধে দিই, সুন্দর করে সময় কাটাই এখানে।